কতটা ভালো লাগলো মানে তোকে যখন তুমি এসেছিলে তখন তো
এটা
First of all Ahona, congratulation, একটা Big achievement এবং মীরা হলে আসার পর এটা কিন্তু পাওয়ার।
thank you. সত্যি তাই, আহ, এটা আমাকে মীরাই দিয়েছে এবং ডেফিনেটলি আমার বর, আহ, যা সাপোর্ট না থাকলে হয়তো ইনফ্লুয়েন্সিং জার্নিটা বা প্রেগনেন্সির জার্নিটা বা আফটার ডেলিভারি জার্নিটা এতটা স্মুথ হতো না। তো definitely this this goes to both of them. আর আমি এটা আমার কাছে খুব আনএক্সপেক্টেড ছিল সত্যি, আমি কিচ্ছু এক্সপেক্ট করে আসিনি, কারণ যারা যারা বসে আছে ক্যাটাগরিতে তারাও ভীষণ হার্ডওয়ার্কিং, ভীষণ হার্ডওয়ার্কিং। আমি তো জাস্ট কয়েকদিন আগেই শুরু করেছি, কিন্তু অডিয়েন্স আমাকে খুব ভালোবাসা দিয়েছে, সেটা আমি দেখেছি। সো আমার শর্ট ভিডিওস বলো বা ছোট ছোট আমার কাজের রিলস, বিটিএস সব কিছু যখন শেয়ার করেছি, মানুষ ভীষণ আহ, ভালোবাসা দিয়েছে সেগুলোতে। হয়তো তাদের জন্য এবং আমার ফ্যামিলির জন্য এই অ্যাওয়ার্ডটা আজকে হাতে নিতে পেরেছি। So thank you, this very very special.
তোমার ভিডিওতে যারা থাকে তাদের মধ্যে একজন কিন্তু আজকেও তোমার পাশে রয়েছে, your biggest supporter actually.
আচ্ছা,
যদি একটু তাকে ডেকে নাও আর কি, মানে
ও বসে আছে ভিতরে, ও ডাকছে, ডাকছে, ব্যাগটা দাও।
ওইদিকে ওইদিকে যাবে। এই বুমগুলো একটু পিছনে রে, এই বুমগুলো একটু পিছনে রে,
not not incomplete. হ্যাঁ প্লিজ প্লিজ, হ্যাঁ মানে
ও এখান থেকে।
এই বুমটা একটু পিছনে।
এবার একটু বলো সাকসেসের এই স্বাদটা কেমন লাগছে এই মুহূর্তে তোমার?
আমি এই স্বাদ অনেকবার পেয়েছি, আর যতবারই পাই ততবারই ভালো লাগে, দারুণ লাগে।
এবং মানে নতুন মা, তার হাত ধরে, মানে নতুন বাবা মা দুজনেই তোমরা অ্যাকচুয়ালি
হ্যাঁ, বাচ্চা যতবারই হয় মা নতুনই হয়।
হুম হুম
বাবা আর
তো ওর ভালোই লাগছে, বলবো খারাপ লাগছে।
এখন সময় কিভাবে তোমার কাটছে, মানে এখন মা হওয়ার পরে যে সময়টা
ব্যস্ততা।
তার মাঝখান থেকে
ইনফ্লুয়েন্সিং ব্যাপারটা কি করে করলাম, তোমার প্রশ্নটা আমি ইজি করে দিচ্ছি।
টাইম ব্যাপারটা, টাইম ব্যাপারটা।
দেখো, আমি যেটা বললাম প্রথমেই যে আমি ওরকম ভাবে যে মানে শুধু প্রোডাক্ট দেখাই বা এরকম সেটা না, আমার সবকটা ভিডিওসের মধ্যেই খুব হ্যাপিনেস থাকে, একটা পজিটিভিটি থাকে। আমি কোনোদিন কোনো নেগেটিভ কন্টেন্ট বানাইনি যেটা দেখে হয়তো মানুষের মন খারাপ হয়ে যাবে বা কিছু। যেটুকু শেয়ার করি শুধু হ্যাপি মোমেন্টস শেয়ার করি, আর আমার মনে হয় সেটাই করা উচিত। আর তাছাড়া আমি লাইফস্টাইলের ওপরে কন্টেন্ট বানিয়েছি, ডেফিনেটলি প্রোডাক্টসেও প্রমোট করেছি, অনেক অনেক ভালো ভালো প্রোডাক্টস মানুষের হেল্প করার জন্য। সো সেটাই করতে থাকবো। আর ইনফ্লুয়েন্সিং সবসময় আমি করেছি, যত কাজের মধ্যেই থাকি, সিরিয়াল করি, ছবি করি, যেটাই করেছি, আমি আমার সোশ্যাল মিডিয়াতে সবসময় অ্যাক্টিভ ছিলাম, হয়তো সেটার ফলাফলই এটা আছে।
আচ্ছা, অহনার হাত ধরে কি দীপঙ্কর এবার ধীরে ধীরে ইনফ্লুয়েন্স যাচ্ছে, দেখতে পাচ্ছি অনেক কিছু।
আমাকে তো ও এমনি অন স্ক্রিন অফ স্ক্রিন সবসময় ইনফ্লুয়েন্স করছে, তো ওর হাত ধরে হ্যাঁ ইচ্ছা তো আছে।
হ্যাঁ, অহনা, তার মানে কি পরের বছর টক্করটা হবে দুজনের মধ্যে?
ও নমিনেট, ও কিসে নমিনেটেড হবে?
না না, আমি আমি কিন্তু ক্যামেরা না, আমি ক্যামেরা স্ট্যান্ড। হ্যাঁ, মানে ক্যামেরাও মানে এরকমটা না যে স্ট্যান্ড ছাড়া ক্যামেরা চালানো যায় না, কিন্তু স্ট্যান্ডটা ইম্পর্টেন্ট।
আচ্ছা, মীরা আসার পর ভালোবাসাটা কার দিকে একটু বেশি হয়েছে?
ব্যাড কোয়েশ্চেন, ওরকম কিছুই হয়নি।
দুজনেই আমার। আমাকে জিজ্ঞেস করুন তোকে।
হ্যাঁ, তোমাকে
ও, দুজনেই আমার, দুজনকে আমি প্রচন্ড ভালোবাসি।
তার জন্য আমি বললাম যে ব্যাড কোয়েশ্চেন, কারণ আমি জানি যে মানে ওরকম কিছু ভাগ হয়নি।
ভাগ হয়নি,
দুজনেই একটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট জায়গা আছে, আমি একটু বেশি আছি।
কিন্তু দায়িত্বটা কে বেশি নিচ্ছে?
তাহলে তো একটু বেশি হয়ে গেল।
দায়িত্বটা কে বেশি নিচ্ছে?
দায়িত্ব সবাই নিচ্ছে, বাড়িতে যে আছে তারও বিশাল বড় দায়িত্ব। আমার শ্বশুরমশাই যিনি আর কি সবসময় দেখে, আমি কাজে বেরোই ও কাজে বেরোয়, কিন্তু উনি দেখে এবং ডেফিনেটলি দায়িত্ব আমার ন্যানির, যে ওর পাশে থাকে সবসময়। তো সবাই মিলেই আমরা করছি। আর
তারা আমি সকালে বেরিয়ে যাই, কারণ একটা বাচ্চা কমিয়ে দিই আর কি ওর ঘাট থেকে, নাহলে আমি থাকলে আমাকেও সামলাতে হবে।
মানে একে অপরকে সামলে বেশ সুন্দর চলছে।
হ্যাঁ হ্যাঁ, একদম।
ইয়েস,
আর একটু যদি মীরাকে নিয়ে বলো আর কি শেষ পর্যন্ত, কারণ এখন দর্শকেরা অহনা দীপঙ্করের ফ্যান যারা ছিল তাদের কিন্তু মীরার ফ্যান আলাদা ফ্যান বেস তৈরি হয়ে গেছে।
মীরা ফ্যান্স হয়ে গেছে। আমাকে তো দেখলেই আগে মানুষ জিজ্ঞেস করে তোমার মেয়ে কেমন আছে, তোমার মেয়ে কেমন আছে। তো ডেফিনেটলি ওর জন্যই আজকে হয়তো এখানে আসতে পারে, কারণ ওর যদি অ্যাডজাস্ট না করতো, খুব ঘ্যান ঘ্যানে বেবি হতো, আমিও হয়তো ভীষণ গিলটি ফিল করতাম বাড়ি থেকে বেরোতে। ওটা ভীষণ অ্যাডজাস্টেবল। এই বয়সে, মানে এই মাসে, এখনো অব্দি বয়স হয়নি, এক বছর হয়নি, এই মাসেই ও এতটাই অ্যাডজাস্ট করে। আর ভীষণ লক্ষ্মী মেয়ে, এটুকুই বলবো।
Thank you, তোমরাও খুব ভালো থেকো মীরা।
Thank you.
Thank you, thank you.